আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। সুপ্রিয় ভিউয়ার্স, আজকে আমি জানাবো আপনাদেরকে ইমোবিলাইজারের সম্পর্কে। এই immobiliser নিয়ে আসলে অনেকটা আমি বিপদের মধ্যে আছি বললেই চলে। এটার সমস্যা হচ্ছে কি, এই ইমোবিলাইজারটা খারাপ হয়ে গেছে। আর এই ইমোবিলাইজারের কাজটা হচ্ছে কি, আপনার এই গাড়ি যখন আপনি চাবি নিয়ে আসবেন তখন চাবির ভিতরে কিন্তু একটা সেন্সার থাকে। এই যে চাবিটা আছে না, এই চাবির ভিতরে কিন্তু একটা সেন্সার থাকে। ঠিক সেন্সারটা হচ্ছে আপনার এখানে দেখানোর মতো নাই চাবি। তো একটা সেন্সার, এই গাড়ির এই যে সেন্সারটা আছে আর এই ইমোবিলাইজারের ভিতরে একটা সেন্সার আছে, এই দুইটা সেন্সার যখন অ্যাডজাস্ট হবে তখন যে আপনার গাড়ি স্টার্ট হবে। ফর এক্সাম্পল, একটা চোর যদি আপনার অন্য একটা চাবি নিয়ে আসে, সেক্ষেত্রে কিন্তু সে গাড়িটা স্টার্ট করতে পারবে না। তাহলে স্টার্ট করতে হইলে আপনার এই যে ভিতরে যে সেন্সারটা আছে আর এই সেন্সারটা কিন্তু কাজ করলেই তখন কিন্তু আপনার গাড়িটা স্টার্ট হবে। এখন এখানে সমস্যাটা হইলো কি, এই যে ইমোবিলাইজারটা খারাপ হয়ে গেছে। ইমোবিলাইজারটা খারাপ হয়ে যাওয়ার পরে এখন আমার সেন্সারটা আর কাজ করতেছে না, তাই গাড়ি স্টার্ট নিচ্ছে না। তো এখন এই ইমোবিলাইজারটা যখন আমি চেঞ্জ করি, আরেকটা নতুন immobiliser নিয়ে আসি, সেক্ষেত্রে কিন্তু প্রোগ্রাম করতে হয়। আমি চাবিওয়ালাকেও নিয়ে আসছি, যে চাবিওয়ালারা প্রোগ্রাম করে। এখন ওরা প্রোগ্রাম করেও কিন্তু পারতেছে না। সেটা তাহলে কি করতে হবে, এখন আমার এটা সম্পূর্ণ খুলে এখানে একটা কম্পিউটার কার্ড আছে, এই কম্পিউটার কার্ড সহ এবং এই immobiliser এবং এই যে চাবির যে সিস্টেমটা আছে না, এই পুরো সিস্টেমটাই আমার চেঞ্জ করা লাগবে। এই পুরো সিস্টেমটা যদি আমি চেঞ্জ করি তাহলেই আমার গাড়ি স্টার্ট হওয়া সম্ভব। এখানে এই যে রিলের সিস্টেম, এই ইমোবিলাইজারের সিস্টেম, এই যে পুরো চাবির সিস্টেমটাই আমার চেঞ্জ করা লাগবে। যদি চেঞ্জ করি তাহলে আমার <clears throat> গাড়িটা ওকে হওয়ার সম্ভাবনা আছে, যদি অন্য কোনো সমস্যা না থাকে। আসলে <clears throat> পুরান গাড়ি যদি কেউ নেয়, তাহলে পুরান গাড়ির হিসাব হলো যে আপনার যেমন একটা বয়স্ক মানুষ যেরকম হয়, জোয়ান থেকে একটা বয়স্ক মানুষ যেরকম হয় ঠিক <clears throat> সেরকমই। আজকে এটা নষ্ট হবে, কালকে ওইটা নষ্ট হবে। এই নষ্ট হতে, এই যে নষ্ট যেগুলা হয় আপনার এখানে গাড়ির মেকানিক কিন্তু অনেক এক্সপেন্সিভ, এগুলা আপনার কাজ করতে অনেক টাকা লাগে। আর যদি আপনি টাকা খরচ করতে না পারেন, সেক্ষেত্রে কিন্তু আপনার মনে করেন রিকভারি দিয়ে আপনার গাড়ি নিয়ে যাইতে হবে গ্যারেজে, এরপরে দিয়ে আপনার যে সামানটা লাগবে ওই সামানটা কি আছে কি না, এটা যদি অ্যাডজাস্ট না হয় এটা খুঁজে বের করতে হবে আপনার। এগুলো অনেক সময়েরও ব্যাপার। ফার্স্টে যখন আমি গাড়িটা কিনি তখন কিন্তু আমার এই যে ইঞ্জিনটা আছে না, এই ইঞ্জিনের ভিতর থেকে আপনার পানি ঢুকতো। মানে এখানে ইঞ্জিনের এই যে আপনার প্লাগগুলো আছে না, ওই প্লাগগুলার ইঞ্জিনের চারপাশে ইঞ্জিনকে কুলিং করার জন্য যে পানিগুলো আছে না, তো এইগুলা <clears throat> ঢুকে যেত। ঢুকে যাওয়ার পরে আপনার এখান থেকে কিন্তু আপনার পানি কমে যেত, এখান থেকে পানি কমে যেত। এই পানি কমে যাওয়ার পরে গাড়ি কিন্তু ওভার হিট হয়ে একদিন ধোঁয়া ছুটে গেছিলো। তখন এখানে যখন ধোঁয়া ছুটে যায়, প্রায় এমন হয়েছিল যে গাড়িতে যেমন আগুন লাগবে। তো একটা ব্যাপার হচ্ছে যে কি, এইটাতে যদি আপনার রেগুলেটরে যদি পানি না থাকে তাহলে যে কোনো সময় কিন্তু দুর্ঘটনা ঘটতে পারবে। আর এই রেগুলেটরে পানি চলে যাওয়ার অনেক কারণ, এটা লিক হইতে পারে কিংবা এই ইঞ্জিনের সাথে ও আপনার লিক হইতে পারে। আর ইঞ্জিনের ভিতর দিয়ে যদি লিক হয় আর মোবিলের সাথে যদি এটা প্রবেশ করে, তাহলে সেই ক্ষেত্রে কিন্তু সেটা আপনি বুঝতে পারবেন না। যেমন আমরাও বুঝতে পারি নাই। পরে যখন এটা যখন হয় তখন আমরা ইঞ্জিনটাই চেঞ্জ করি। তো ইঞ্জিনটা চেঞ্জ করার পরে কিছুদিন চালাই, কিছুদিন চালার পরে দিয়ে চলে যায় এটার <clears throat> আপনার এই এটা আপনার কি বলে ডাইনামা। এই ডাইনামা চলে যাওয়ার পরে অনেক দিন চালাই, এরপরে চলে যায় আপনার ব্যাটারি, পরে ব্যাটারি চেঞ্জ করি, এরপরে চলে যায় ফুলি, এটার যে পানির ফুলিটা আছে না, ওই ফুলিটা, ওইটা নষ্ট হয়ে যাওয়ার পরে একদিন বেল ছিঁড়ে যায়, একদিন এক একটা সমস্যা। এই পুরান গাড়িগুলোর মধ্যে বেশিরভাগ আপনার এই মেনটেন্যান্সের কাজগুলো আসে। যেমন আমি গাড়িটা নিছি আপনার 9000 টাকা দিয়ে, আমার খরচ হয় 9000 টাকা। এরপরে আপনার এই আমার ইঞ্জিন চেঞ্জ করা লাগছে আবার 2500 টাকা দিয়ে। আমার উদ্দেশ্য একটাই মেসেজ, সেটা হচ্ছে যে কি, আপনি একটা গাড়ি যখন নেবেন, এই যে পুরান গাড়ি, বিশেষ করে এই ধরনের গাড়িগুলা, এগুলার সর্দি কাশি সবসময় লেগেই থাকে। বর্তমানে যে সমস্যাটা হচ্ছে, এখানে আমি তো আরও অনেক মেনটেন্যান্স করছি, এখন আমার গাড়ির যে একটা অ্যালাইনমেন্ট আছে সেটারও সমস্যা। এখন বর্তমানে যে সমস্যাটা হচ্ছে সেটা হচ্ছে আপনার এই যে সিকিউরিটি সিস্টেমের সমস্যাটা, যে গাড়ির একটা সিকিউরিটি আছে না, এই যে চাবির ভিতরে যে চিপ, এই চিপটা আর এই যে গাড়ির এটার সাথে যখন অ্যাডজাস্ট হয়ে গাড়ি স্টার্ট হয়, এখন ওই জিনিসটাই নষ্ট হয়ে গেছে, ওই সিকিউরিটি সিস্টেমটাই নষ্ট হয়ে গেছে। ওই সিকিউরিটি সিস্টেমটাকে বলে immobiliser, এটাকে বলে immobiliser।
এই ইমোবিলাইজারটা এখন যখন নষ্ট হয়ে গেছে, এখন সাধারণত আমি আমার কোনো চাবি কাজ করতেছে না। আমার এখানে একটা চাবি রিমোট সিস্টেম, আবার আমার ভাইয়ের কাছে আছে একটা চাবি, আবার এখানে আমার কাছে একটা চাবি, একটা চাবি আমার কাজ করতেছে না, কেননা ওই সিকিউরিটি সিস্টেমটাই নষ্ট হয়ে গেছে, মোবিলাইজারটাই নষ্ট হয়ে গেছে। এখন আমি যতই immobiliser কিনে আনি না কেন, এটা আপনার অ্যাডজাস্ট হবেই না। এটা কেননা এটা প্রোগ্রামিং করাই লাগবে। যদি প্রোগ্রামিং না করতে চান, সেক্ষেত্রে আপনার কি করতে হবে, এটা চেঞ্জ করতে হবে, এই পুরো চাবি সিস্টেমটাই চেঞ্জ করতে হবে। এখন চাবি সিস্টেমটা যদি আপনি চেঞ্জ করতে যান, আপনি দেখেন এখানে কিন্তু ঢালাই করা একদম, মানে স্ক্রুটা লাগিয়ে সীসা দিয়ে ঢালাই করে দিয়েছে। আপনি এটা খুলতেও কিন্তু অনেক সমস্যা। তো কিভাবে খুলবে সেটা আমার কাছে অভিজ্ঞতা নাই। আমি অবশ্যই মনে হয় আগুন দিলে সেক্ষেত্রে এটা খুলতে পারে। তো এখন সেটাও চেঞ্জ করতে হবে, আপনার এই মোবিলাইজারটাও চেঞ্জ করতে হবে। এরপরে এখানে একটা কম্পিউটার কার্ড আছে, যেটা পুরো গাড়ির সিস্টেমকে কন্ট্রোল করে, যেটা পুরো গাড়ির সিস্টেমকে কন্ট্রোল করে। এই কম্পিউটারটাও এখানে চেঞ্জ করতে হবে। তাহলে এই কম্পিউটার আর এই সিকিউরিটি সিস্টেম এবং এই যে immobiliser, এগুলো সব আপনি চেঞ্জ করলে আপনার গাড়ি স্টার্ট হবে। অন্যথায় মেকানিক্যালের কোনো সমস্যা নাই, শুধু সমস্যা হচ্ছে যে ইলেকট্রিশিয়ানের। তো উদ্দেশ্য হচ্ছে যে এটাই, যারা পুরান গাড়ি নেওয়ার ইচ্ছা আছে বা নিচ্ছেন, তাহলে তাদের মনে রাখতে হবে, এই আপনি যদি ফর এক্সাম্পল আপনি যদি 10,000 দেরহাম দিয়ে যদি আপনি গাড়ি নেন, তো 10,000 দেরহাম আপনি মেনটেন্যান্সে যাবে। তো এটা হইল কি, 10,000 দেরহাম দিয়ে যদি আপনি গাড়ি নেন, 10,000 দেরহাম যদি আপনার মেনটেন্যান্সে যায়, তাহলে আপনি 20,000 টাকা দিয়ে ভালো গাড়ি নেন। এখন 20,000 টাকা তো তখন একসাথে পাওয়া যায় না। তাহলে 10,000 টাকা দিয়ে গাড়ি নিলে এখানে 500, 200, 100 এরকম করে করে মেনটেন্যান্স হইলে, তাহলে এই জন্য বেশিরভাগ মানুষ পুরান গাড়ির প্রতি ঝুঁকে। কিন্তু পুরান গাড়ির মধ্যে একটাই সমস্যা হচ্ছে যে এক এক দিন এক একটা কাজ আছে, এক এক দিন এক একটা কাজ আসে, আপনি কোনো রকমের পকেটে টাকা রাখতে পারবেন না। এটাই হচ্ছে যে একটা পুরান গাড়ির সমস্যা। তো এই গাড়ি আমি বিক্রি করে দিব, কিন্তু বিক্রি করে যদি দিও, তারপরেও তো আমি এমন খারাপ অবস্থা বিক্রি করতে পারি না। আমার এই গাড়িটা ঠিকঠাক করে তারপর দিয়ে আমি বিক্রি করবো, এই আর কি।